বিদ্যা কি? শিক্ষিত কেন হব? বিদ্বান হওয়ার প্রয়োজনীয়তা কোথায় বা কতটুকু? সারাদিন শুধু পড়া পড়া পড়া, বইয়ের পাহাড়। রাধে রাধে। চলুন আজকে জেনে নেওয়া যাক আমরা কেন শিক্ষিত হব, কেন আমরা বিদ্বান হব। সবিদ্যা যা বিমুক্তয়ে, বিদ্যা সেই যা আমাদের মুক্তি দান করে থাকে। কিন্তু আমরা মুক্তি লাভের আশায় বিদ্বান না হয়ে আমরা আমাদের সন্তানদের এবং নিজেরাও আমরা কেন শিক্ষিত হচ্ছি, কেন বিদ্বান হতে চাইছি? প্রচুর ধন সম্পদ অর্জন করব বলে, ধনশালী হব বলে, প্রচুর অর্থ উপার্জন করব, উচ্চ পদ লাভ করব বলে আমরা আমাদের সন্তানদের পিঠে বোঝা তুলে দিচ্ছি, বিদ্যাকে বাহন না করে বিদ্যাকে বহন করবার জন্য। যে বিদ্যা তুমি বহন করো এবং এই বহন করে ক্লাসের মধ্যে তুমি টপার হও, সবথেকে বেশি নম্বরটা যেন তোমারই আসে, আর তুমি তারপরে এরপরে তুমি প্রচুর অর্থ উপার্জন করতে পারো, প্রচুর উচ্চ পদ তুমি লাভ করতে পারো, সবথেকে বড় পদটা যেন তোমারই থাকে। এর ফল কি দাঁড়াচ্ছে? আমরা আমাদের সন্তানদের বিদ্যার যা মূল উদ্দেশ্য মুক্তি দান, বিদ্যা লাভ করে যেখানে আমাদের মুক্তি লাভ করা দরকার, বিদ্যা লাভের মাধ্যমে আমরা মুক্তি লাভ করতে পারি, অথচ সেখানে বিদ্যা লাভ করে আমরা অর্থ লাভের জন্য ছুটছি, আর তার ফলে আমরা পাপাচারীদের তালিকায় নিজেরা যুক্ত হয়ে যাচ্ছি। তাই নয় কি? আমরা যখন আমাদের সন্তানদের মাথায় এটা ঢুকিয়ে দিই যে বিদ্যা লাভ করে বিদ্বান হয়ে শিক্ষিত হয়ে তুমি প্রচুর ধন অর্জন করবে, ধনশালী হবে, সমাজে বড় বড় উচ্চ পদে তোমাকে স্থান পেতে হবে, তখন তারা উচ্চ পদে স্থান পাওয়ার জন্য এবং সবথেকে বেশি ধনশালী হওয়ার জন্য তারা সব রকমের কর্ম করতে রাজি হয়ে যায়, তাই নয়? তাহলে আমরা তাদেরকে বিদ্যার মাধ্যমে মুক্তিদান না করে, মানে বিদ্যার মাধ্যমে তারা মুক্তি লাভ না করে তারা আরও এই জড় জাগতিক বিষয়বস্তুর মধ্যে জড়িয়ে পড়ে পাপাচারে লিপ্ত হয়ে যাচ্ছে, যেখানে আমরা এই সকল প্রকার পাপ থেকে নিজেকে মুক্ত করতে পারি। বিদ্যার উদ্দেশ্য হলো আমরা সকল প্রকারের ষড়রিপু থেকে নিজেকে মুক্ত করতে পারি। বিদ্বান হয়ে শিক্ষিত হয়ে আমাদের মূল লক্ষ্য হলো বড়দেরকে যথাযথ সম্মান প্রদান করা। বিদ্বান হয়ে আমাদের মূল লক্ষ্য হলো ছোটদেরকে আদর করা। বিদ্বান হয়ে আমাদের মূল লক্ষ্য হলো প্রকৃতিকে ভালোবাসা। বিদ্বান হয়ে আমাদের মূল লক্ষ্য হলো আমাদের দেশের মাটিকে আমাদের মাথায় করে রেখে দেওয়া এবং আমার আমরা আমাদের দেশের গর্ব যাতে হতে পারি সেইভাবে আমাদের চলা। কিন্তু আমরা বিদ্বান হয়ে শুধুমাত্র ধন ঐশ্বর্য এগুলি লাভ করবার জন্য আমরা আমাদের দেশকে বিক্রিও করে দিতে পারছি এখন, তাই নয় কি? আমরা সামান্য অর্থের জন্য আমরা উচ্চ পদে গিয়ে কী না করছি। বড় ডাক্তার যখন কেউ হচ্ছে, তখন আমি বলছি না যে সকলে সকল ডাক্তার সকল পুলিশ অফিসারই এরকম, কিন্তু যারা শুধুমাত্র তার সন্তানদের এটাই শেখাচ্ছে, বা যারা আমরা নিজেরা সন্তানদের মধ্যে যখন এই মনোভাব দিচ্ছি যে প্রচুর অর্থশালী বিত্তশালী হতে হবে তোমাকে, অনেক ধনশালী হতে হবে তোমাকে, তবেই তুমি সমাজে সবথেকে বেশি তুমি সম্মান পাবে। এবং সন্তান শিক্ষা লাভের মাধ্যমে বিদ্বান হওয়ার পর সে কী করছে, হয়তো কোনো একটা উচ্চ পদে যাওয়ার জন্য সে প্রচুর সংঘর্ষ করছে, প্রচুর পরিশ্রম করছে এবং তারপর একটা উচ্চ পদ যখন লাভের উদ্দেশ্য যদি আমাদের ধনশালী হওয়া হয়, ধন ঐশ্বর্য উপার্জন করাই যদি আমাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়, তাহলে আমরা কোনোদিনই কোনো কর্মকে সম্মান করতে পারবো না। কোনো ছোট কর্ম করতে গেলে সেই কর্মকে আমাদের ছোট বলেই মনে হবে। কোনো কর্মই কিন্তু ছোট হয় না। আমরা শুধুমাত্র নিজেকে যদি ভাবি শিক্ষিত, আমার জন্য শুধুমাত্র উচ্চ পদই ঠিক, তাহলে আমরা কোনো যে কোনো কর্ম করতে যাওয়ার আগে আমাদের নিজেদের মনে হবে যেন আমরা এই কর্মের যোগ্য নই, আমরা কোনো বড় কর্মের জন্য যোগ্য হয়েছি। তাই আমাদের কোনো কর্মকে ছোট না ভেবে সকল প্রকার কর্মকে সম্মান করা উচিত। এবং ধনশালী হওয়াই এর মূল লক্ষ্য নয়, আমাদের বিদ্যালাভের লক্ষ্য হলো যে মুক্তিদান, অর্থাৎ মুক্তি লাভ। আমাদের মুক্তি লাভ করতে হবে কিভাবে? আমাদের ষড়রিপু থেকে নিজেকে মুক্তি লাভ করতে হবে। আর এই ষড়রিপুর মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য এগুলো থেকে আমাদের নিজেকে মুক্ত হতে হবে। আমরা যে পদেই থাকি না কেন, আমরা সমাজে যে পদেই থাকি না কেন, সেই পদেই আমরা এই সকল প্রকারের রিপু থেকে যদি মুক্ত থাকতে পারি, তাহলে আমরা আমাদের প্রকৃত কর্ম সঠিকভাবে করতে পারবো। আর আমরা যদি মনে করে নিই যে আমরা বিদ্যা লাভ করেছি শুধুমাত্র ধন ঐশ্বর্য লাভ করবার জন্য, তাহলে আমরা আমাদের উঁচু পদে থেকেও আমরা কিন্তু আমাদের প্রকৃত কর্ম করতে পারবো না। শুধুমাত্র অর্থ উপার্জনের পিছনে ছুটে বেড়াবো আর আমরা পাপ কর্মে লিপ্ত হব। আর এই পাপ কর্মে লিপ্ত হওয়ার মানেই হলো বিদ্যা লাভ করে মুক্তি লাভ আর হবে না। আমাদের বারবার সেই পাপের ফল ভোগ করবার জন্য এই জড় জগতে আবর্তিত হতে হবে। কারণ আমরা যখন ধন ঐশ্বর্য লাভ করবার জন্য শিক্ষিত হই, তখন আমাদের কি হয়, যখন আমরা কোনো উচ্চ পদে থাকি, হয়তো ডাক্তার বা হয়তো পুলিশ অফিসার বা হয়তো কোনো সমাজে আরও কোনো উচ্চ পদ হয়তো আমাদের রয়েছে, কোনো উকিল আমরা হয়তো হলাম, তাহলে আমরা কি করি, অপরাধীর জন্য আমরা কিন্তু সেখানে সাক্ষ্য প্রমাণ দিই। আর তার ফল কি হয়? তার ফল এটাই হয় যে আমরা সেখানে বিদ্যা বা শিক্ষা লাভ করে আমরা অপরাধীদের সংখ্যা বাড়িয়ে দিলাম, তার মানে আমরা পাপ করলাম, পাপ কর্মে লিপ্ত হলাম। আর এই পাপ কর্মে লিপ্ত হয়ে আমরা হয়তো অনেক বিত্তশালী হলাম, অর্থ উপার্জন করলাম, ধন উপার্জন করলাম, ধন লাভ করলাম ঠিকই, কিন্তু বিদ্যার যে মূল লক্ষ্য মুক্তি লাভ, তা কিন্তু হলো না। আমরা সেই পাপ কর্মের জন্য, পাপ কর্মের ফল ভোগ করবার জন্য আমাদের বারবার এই চুরাশি লক্ষ যোনির মধ্যে ভ্রমণ করতে হবে। আমরা কোনো উচ্চ পদে থেকে হয়তো কোনো পুলিশ অফিসার হয়ে আমরা যেখানে দেশের শান্তি বজায় রাখবো, সেখানে শুধুমাত্র অধিক পরিমাণ ধন লাভ করবার জন্য অপরাধীকেও আমরা ছেড়ে দিই, আর আমাদের সমাজে অপরাধীদের সংখ্যা বাড়িয়ে তুলি এবং নিজে তার থেকেও বড় অপরাধী হয়ে যাই, পাপ কর্মে আমরা লিপ্ত হয়ে পড়ি। এবং আমরা দেখা যায় যে যেখানে কোনো সমাজের উচ্চ পদে কোনো নেতা মন্ত্রী, যার মূল কর্ম হলো এই দেশের মাটিকে রক্ষা করা, সেও কিন্তু শুধুমাত্র বিত্তশালী হওয়ার জন্য, ধন লাভের জন্য সে নিজের দেশকেও কিন্তু বিক্রি করে দিতে পারে, অর্থাৎ নিজেকেও সেখানে সে বিক্রি করে দিতে পারে ধন লাভের জন্য, ধন লাভের কামনায়। অর্থাৎ আমরা এখানে শিক্ষিত হয়ে কি করছি? মুক্তি লাভ করছি না, আমরা আরও নিজেকে পাপ কর্মে লিপ্ত করে পাপাচারীদের তালিকায় আমরা নিজেরা জড়িয়ে পড়ছি, আর আমাদের এর ফল ভয়ঙ্কর হচ্ছে। বিদ্যা লাভ করার আমাদের মূল উদ্দেশ্য এটাই হবে, সকল প্রকার কর্মকে আমরা সম্মান করব, সকল প্রকার কর্ম কর্মের মাধ্যমে আমরা নিজেকে সন্তুষ্ট রাখব এবং শুধুমাত্র অধিক পরিমাণ ধন ঐশ্বর্য লাভ করাই আমাদের মূল লক্ষ্য নয়। আমরা আমাদের যে কর্মেই যুক্ত থাকি না কেন, তা যেন নিষ্ঠার সঙ্গে, ধর্মের সঙ্গে সেই কর্ম করতে পারি, সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। কারণ যে বাবা মারা সন্তানদের শুধুমাত্র ধনশালী করবার জন্য অধিক পরিমাণ চাপ দিয়ে তাদেরকে শিক্ষিত করে তুলছে, বড় করে তুলছে, সবথেকে নামি দামি স্কুলে পড়াশুনো করাচ্ছে, যে তার সন্তান সবথেকে বেশি ধনশালী হবে, সবথেকে বেশি উপার্জন করবে এবং তার ভবিষ্যৎ সুন্দর হবে, উজ্জ্বল হবে, দেখা যাচ্ছে হয়তো সেই ধনশালী ব্যক্তি ব্যক্তি তার পিতামাতাকে সবথেকে বড় বেশি কষ্ট দিচ্ছে, হয়তো তাদের স্থান হচ্ছে বৃদ্ধাশ্রম। তাহলে আমাদের এই ধন তাকে উপার্জন করবার মন্ত্র দিয়ে কি হলো লাভ? আমাদের এই একটা মন্ত্রে দীক্ষিত হতে হবে, আমাদের সন্তানদের এই একটা মন্ত্রে দীক্ষিত করতে হবে যে তুমি শিক্ষা লাভ করছো, তুমি বিদ্যা লাভ করছো মুক্তি লাভের জন্য। কোনো ধন ঐশ্বর্য যে তোমাকে অধিক পরিমাণে উপার্জন করবে বলে তুমি বিদ্যা লাভ করছো তা কিন্তু নয়। কারণ যার মধ্যে কোনো প্রকার বিদ্যা নেই তাকেও ধন উপার্জন করতে হবে, আর যে প্রচুর শিক্ষিত তাকেও ধন উপার্জন করতে হবে। কিন্তু ধন আমরা অধিক পরিমাণে উপার্জন করবার আশায় শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতন কর্ম করে যাব, পাপ কর্মে লিপ্ত হব, তাহলে আমাদের সেই শিক্ষিত হওয়ার কোনো দাম থাকবে না। বিদ্যা লাভ করে আমাদের মুক্তি লাভের জায়গায় আরও বেশি করে পাপ কর্মে আমরা লিপ্ত হয়ে পড়ব। তাই আমরা আমাদের সন্তানদের একটা শিক্ষাতেই, একটা মন্ত্রেই দীক্ষিত করব যে তুমি বিদ্যা লাভ করো, শিক্ষিত হও এবং শিক্ষিত হয়ে তুমি কোনো কর্মকে ছোট করে দেখো না। তোমার কাছে যে কর্ম ভালো বলে মনে হবে সে কর্মেই তুমি যুক্ত হও। তোমার যতটুকু তুমি যেরকমভাবে তোমার কাছে সহজলভ্য হবে সেটাই তুমি করো, কিন্তু সেই কর্মে তুমি ধর্ম ধর্মের সঙ্গে যুক্ত রেখে সেই কর্ম করো। সেই কর্মে যেন কোনো অধর্ম না যুক্ত হয়ে যায়, কোনো পাপ যেন সেখানে না হয়ে যায়, পাপ কর্মে যেন তুমি সেখানে লিপ্ত না হয়ে, তার ফলে তাদের পিতামাতারাও সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, সন্তানেরাও সুরক্ষিত থাকবে, ভালো থাকবে এবং আমাদের সমাজ অত্যন্ত সুরক্ষিত থাকবে। রাধে রাধে।